শ্রীমদ্ ভগবদ গীতা আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারে। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে, কোনো ইচ্ছা থাকে, শ্রীমদ্ ভগবদ গীতা আপনাকে সেই সমস্যার সমাধান দেবে, আপনার প্রশ্নের উত্তর দেবে। তা সে আপনার মনের সমস্যা হোক, অর্থের সমস্যা হোক, শরীরের সমস্যা হোক বা সম্পর্কের সমস্যা হোক, শ্রীমদ্ ভগবদ গীতায় আপনি অবশ্যই আপনার প্রতিটি সমস্যার সমাধান পাবেন। তিনি তার জীবনে যা চান তা অবশ্যই পাবেন। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ হল, যদি কেউ আপনার আপনজন হয় বা আপনার থেকে বড় হয়, তাহলে আপনার প্রতি তার ভুল আচরণ কখনোই সহ্য করা উচিত নয়। এই উপদেশ আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আমরা প্রায়শই আমাদের মনের কষ্টগুলো এভাবে সারা জীবন সহ্য করে যাই যে এত আমার এ তো আমার আপনজন, এ আমার থেকে বড়, আমি তাকে কি বলবো? যদি আমি কিছু বলি তাহলে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু এখানে ভাবার বিষয় হলো, যে ব্যক্তি আপনার কষ্টের কারণ হচ্ছে তাকে আপনি কিভাবে আপনার আপনজন বলবেন? আপনজন তো সেই হয় যে আপনার কষ্ট দূর করে, আপনাকে সুখ দেয়। গীতার এই উপদেশ আমাদের বলে কাউকে আপনার উপর অন্যায় করতে দেবে না, আপনার উপর কোনো জুলুম করতে দেবেন না। কারণ আপনি যত বেশি সহ্য করবেন, মানুষ তত বেশি আপনাকে সহ্য করতে বাধ্য করবে। গীতার প্রথম অধ্যায়, যার নাম অর্জুন বিষাদ যোগ, এবং দ্বিতীয় অধ্যায়, যার নাম সাংখ্যযোগ, এর শুরুতে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, হে কেশব, আমি কিভাবে কৌরবদের সঙ্গে যুদ্ধ করব? এরা তো আমার আপনজন, এদের মারার চেয়ে মৃত্যু আমাকে মুক্তি দেবে, তবুও এই যুদ্ধ করব না। যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা ধৃতরাষ্ট্রের পুত্র, আমার ভাইয়ের মতো। এদের মারার চেয়ে মৃত্যু আমাকে মুক্তি দেবে। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি তোমার মনের মোহ ত্যাগ করো। এখানে আপন পরের প্রশ্ন নয়, এখানে ধর্ম আর অধর্মের প্রশ্ন, এখানে সঠিক আর ভুলের প্রশ্ন। তুমি যদি ভুলকে সহ্য করো, ভুলের অবসান না করো, তাহলে ভুল করা মানুষ আরো শক্তি পাবে, তারা আরো বেশি ভুল করবে। তাই মনের মোহ ত্যাগ করে তুমি যুদ্ধ করো। এই উপদেশ আমাদের জীবনেও প্রযোজ্য। আমাদের জীবনেও অনেক সময় আমরা ভুলকে সহ্য করি, কারণ আমরা মনে করি এটা আমাদের আপনজন করেছে। কিন্তু গীতা আমাদের শেখায়, ভুলকে কখনো সহ্য করো না, ধর্মের পথে চলো, সঠিকের পক্ষে দাঁড়াও।
মহাভারতের আরেকটি অসাধারণ কাহিনী। যখন অর্জুনের পুত্র অভিমন্যু মহাভারতের যুদ্ধে নিহত হন, তখন অর্জুন গভীরভাবে দুঃখে ভেঙে পড়েন। তিনি কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণের কাছে বলতে লাগলেন, হে কৃষ্ণ, আমার পুত্র অভিমন্যু চলে গেছে। আমি এই দুঃখ কিছুতেই সহ্য করতে পারছি না। আমিও আমার জীবন শেষ করে দেব। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার লোকে নিয়ে গেলেন। সেখানে অভিমন্যু আনন্দে বসেছিলেন, কারণ তিনি যোদ্ধার মতো নিজের কর্তব্য পালন করেছিলেন। তার জন্য তিনি আত্মার লোকে উচ্চ পদ লাভ করেছিলেন। অর্জুন কাঁদতে কাঁদতে অভিমন্যুর কাছে পৌঁছালেন। নিজের পুত্রকে দেখে তিনি আনন্দে ভরে গেলেন। তিনি অভিমন্যুকে জড়িয়ে ধরে বললেন, হে পুত্র, আমি তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না। আমি তো তোমার জীবনের সমস্ত আশা ত্যাগ করে ফেলেছি। তখন অভিমন্যু বললেন, আপনি কে? অর্জুন বললেন, আমি তোমার পিতা, তুমি আমার পুত্র অভিমন্যু। তখন অভিমন্যু বলল, কে পিতা, কে পুত্র? আমার হাজার হাজার জন্ম হয়েছে। কোন জন্মে আপনি আমার পিতা হয়েছেন, আবার কোন জন্মে আমি আপনার পিতা হয়েছি। আত্মার কোনো মা নেই, কোনো পিতা নেই। অর্জুন যখন দেখলেন যে তার পুত্র তাকে চিনতেই পারছে না, তখন তার সমস্ত মোহ কেটে গেল। তাই এই গীতায় এই উপদেশটি আমাদের ভালো করে বুঝতে হবে। এখানে কেউ আপন, কেউ পর নয়। যিনি আমাদের দুঃসময়ে, কষ্টের সময় পাশে থাকেন, কেবল তিনিই আমাদের আপন, বাকি সবই পর। গীতার দ্বিতীয় উপদেশটি হলো, যা চলে গেছে তার জন্য কখনো দুঃখ করো না, আর যা আসবে তার জন্য কখনো চিন্তা করো না। মহাভারতের যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, এই যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মারা যাবে। যে সৈনিক ও যোদ্ধারা এই যুদ্ধে মারা যাবেন তাদের স্ত্রীদের কি হবে? সমাজ কিভাবে এগিয়ে যাবে? অর্জুন আরও অনেক কথা বিস্তারিতভাবে বলেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, তুমি জ্ঞানীর মতো বড় বড় কথা বলছো, কিন্তু সত্যিকারের জ্ঞানী কখনো তার জন্য দুঃখ করে না, যা চলে গেছে বা যা আসবে। তোমার হাতে কিছুই নেই, তুমি চাইলেও কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবনে জীবন আর মৃত্যু এটা প্রকৃতির নিয়ম। শ্রীকৃষ্ণ আরও বললেন, সত্যিকারের জ্ঞানী কখনো কারোর মৃত্যুতে কাঁদে না। জ্ঞানী মানুষ অতীতের জন্য শোক করে না, ভবিষ্যতের জন্য চিন্তা করে না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনোই হবে না। যে মানুষ তা এই সত্য বুঝে ফেলেন, তার বুদ্ধিতে এই নিশ্চয়তা আসে, তাকে কোনো চিন্তা, কোনো দুঃখ, কোনো স্পর্শ করতে পারে না। আমাদের সমস্ত দুঃখের মূল বারবার কারণ এটাই, আমরা অতীতের কথা ভেবে বারবার কষ্ট পাই, ভবিষ্যতে চিন্তা করে নিজেকে অসুস্থ করে ফেলি, ধ্বংস করে ফেলি। তাই গীতার এই উপদেশ আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। অতীতের জন্য শোক করবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না, বর্তমানে বাঁচুন। শ্রীমদ্ ভগবদ্গীতা এই গভীর শিক্ষা দেয় যে আমরা অতীতকে বদলাতে পারি না, আবার ভবিষ্যতের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমাদের হাতে শুধু বর্তমান আছে, শুধু আজকের এই মুহূর্তটুকুই আছে। আমাদের জীবনে নিরানব্বই শতাংশ চিন্তা, উদ্বেগ এসব অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতেই হয়। আমরা সবসময় অতীতের মধ্যে বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি, কিন্তু বর্তমানে কখনো বাঁচি না। এই মুহূর্তটাকে কখনো উপভোগ করি না। যেদিন আপনি বর্তমানের পুরো আনন্দ নিতে শিখবেন, সেদিনই আপনার জীবন থেকে চিন্তা দূর হবে। বর্তমানে বাঁচা একটি বিশাল অর্জন। আমাদের হাতে শুধু আজকের মুহূর্তটুকুই আছে। আমাদের যা কিছু করার তা আজই করতে হবে। কখনো এই ভেবে সময় নষ্ট করা উচিত নয় যে আমার হাতে এখনো অনেক সময় আছে। একবার এক গুরুজি তার এক শিষ্যকে একটি পরশ পাথর দিয়েছিলেন। সেই শিষ্যটি খুবই অলস ছিল। সে প্রতিদিন কাজ কাজ কালকের জন্য ফেলে রাখত। গুরুজি তাকে বললেন, আমি তোমাকে এই পরশ পাথরটা দিচ্ছি। এই পাথরটা দিয়ে তুমি যখন লোহাকে স্পর্শ করাবে তখন সেই লোহা সোনায় পরিণত হবে। আমি তোমাকে এই পাথরটা এক মাসের জন্য দিচ্ছি। এক মাস পর আমি এই পাথর ফিরিয়ে নেব। ততদিন তুমি এটি নিজের কাছে রাখো। সেই শিষ্য বাজারে লোহা কিনতে গেল, কিন্তু বাজারে গিয়ে সে দেখল লোহার দাম খুব বেশি। সে ভাবল, কিছুদিন অপেক্ষা করি, লোহার দাম কমলে তখন কিনব। কিন্তু তার বুদ্ধিতে এটাই এলো না যে এই লোহাকে সে সোনায় রূপান্তরিত করে অনেক ধন উপার্জন করতে পারে। তার মনের অলসতার কারণে সে কাজটিকে কালকের জন্য ফেলে রাখলো। এইভাবে আজকের আজকাল করতে করতে পুরো এক মাস শেষ হয়ে গেল। এক মাস পর গুরুজি তার শিষ্যের কাছে এসে বললেন, বলো তুমি কতটা সোনা বানিয়েছো? শিষ্য বলল, আমি তো এখনো সোনা বানানো শুরুই করিনি। গুরুজি বললেন, আমার পরশ পাথরটা ফিরিয়ে দাও। শিষ্য বলল, না, আমাকে আরেকটু সময় দিন, আমি সোনা বানাতে চাই। গুরুজি বললেন, এই পরশ পাথর পুরো এক মাস তোমার কাছে ছিল, তুমি কিছুই করলে না, এখন সময় শেষ হয়ে গেছে। এমনই হয় আমাদের জীবনে। আমাদের জীবনই হলো সেই পরশ পাথর। সময়ের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে সোনার মতো করে তুলতে পারি। কিন্তু আমাদের মনে হয়, আরে আমার হাতে তো অনেক সময় আছে, একদিন জীবনটাকে উপভোগ করব, একদিন জীবনে সুখী হব। কিন্তু সেই দিন কখনো আসে না। আমরা সারা জীবন দৌড়ে বেড়াই, চিন্তা করি, দুঃখ পাই, কিন্তু জীবনকে বাঁচতে, সুখী হতে আমরা ভুলে যাই। গীতা আমাদের শেখায়, যার জন্ম হয়েছে সে একদিন মারা যাবেই, যা শুরু হয়েছে তার শেষও হবে। আর মৃত্যুকে আটকাতে পারি না।
যেমন আমরা প্রতিদিন কাপড় বদলাই, ঠিক তেমনি আমাদের আত্মা নতুন দেহ ত্যাগ করে, নতুন দেহ ধারণ করে। মৃত্যু কেবলই এই জীবনের একটি নতুন শুরু, এটি জীবনের শেষ নয়। আত্মা কখনো মরে না, কেউ তাকে মারতেও পারে না। কিন্তু মানুষের মধ্যে মৃত্যুর ভয়ই সবচেয়ে বেশি থাকে। মৃত্যুর দুঃখই মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। একটি গাছে দুটি পাখির দুটি বাসা একটি গাছে দুটি পাখির জুটি বাস করত। তারা একে অপরকে খুব ভালোবাসত। তারা একসঙ্গে জীবন কাটানোর, একসঙ্গে মৃত্যুবরণ করার শপথ দিয়েছিল। একদিন এক শিকারী এলো এবং তীর ছুঁড়ে গাছের উপর বসে থাকা মাদা পাখিটিকে মেরে ফেলল। তখন নর পাখিটি কাঁদতে লাগলো। সে বলতে লাগলো, তোমায় ছাড়া আমি কিভাবে বাঁচব? তোমার জায়গায় আমার মৃত্যু হলে ভালো হতো। আমার জীবন তোমায় দিয়ে দিতে পারলে ভালো হতো। সে কাঁদতে কাঁদতে বিলাপ করতে লাগলো। এমন সময় শিকারী আরেকটি তীর ছুড়ল এবং সেই নর পাখিটিকেও মেরে ফেলল। বাস্তবে এই গল্পটি আমাদেরই গল্প। আমরা কিন্তু আমরা এটা জানি না যে একদিন আমাদেরও জীবন শেষ হবে। আমরাও সেই মৃত্যুর গাছের উপরই বসে আছি, কিন্তু শরীরের ধ্বংস হওয়া আমাদের শেষ নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার আর তোমার অসংখ্য জন্ম হয়েছে, তুমি কিছুই মনে করতে পারো না, কিন্তু আমি সব মনে রাখি। যে মানুষ এই সত্য বুঝে ফেলে যে আমি এই সংসারে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ করতে এসেছি, কিছুক্ষণ থাকতে এসেছি, তার জীবনের সমস্ত ঝগড়া, সমস্ত দুঃখ, সমস্ত চিন্তা শেষ হয়ে যায়। যখন এই সংসার থেকে যেতেই হবে, তখন দুঃখ করার কি আছে? একবার এক মহাত্মা ক্লান্ত হয়ে একটি মহলে গিয়ে বিশ্রাম করতে লাগলেন। তিনি মহলের বিছানায় ঘুমিয়ে পড়লেন। যখন সেই মহলের রাজা এলেন, তিনি নিজের বিছানায় মহাত্মাকে ঘুমাতে দেখে খুব অবাক হলেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি আমার মহলে কিভাবে ঢুকলে? আমার বিছানায় কেন ঘুমাচ্ছ? মহাত্মা বললেন, আমি তো ভেবেছিলাম এই এটা ধর্মশালা। রাজা বললেন, আমার মহলকে তুমি ধর্মশালা ভাবলে কিভাবে? মহাত্মা যখন তখন রাজাকে প্রশ্ন করলেন, তোমার আগে এই মহলে কে থাকতো? রাজা বললেন, আমার আগে আমার পিতা থাকতেন। তার আগে রাজা বললেন, আমার ঠাকুরদা থাকতেন। মহাত্মা বললেন, যেখানে মানুষ বারবার বদলে যায় সেই জায়গায় তুমি চিরকাল থাকো না, সেটাকে বাড়ি কিভাবে বলা যায়? সেটা তো ধর্মশালা। গীতা আমাদেরকে বলে এই জগৎ একটা ধর্মশালা, আমরা সবাই এখানে অতিথি। কারোর জন্য দুঃখ করো না, কারণ এই জগৎ স্বপ্নের মতো।
যদি আমরা এই সত্য বুঝে ফেলি যে আমরা এখানে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ করতে এসেছি, কিছুক্ষণ থাকতে এসেছি, তাহলে আমাদের সব দুঃখ শেষ হয়ে যাবে। যখন আমরা এই সংসারের মোহ জমাই, এটা আমার ওটা আমার এই দাবি করি, তাকে ছাড়তে পারবো না, তখন আমাদের জীবন দুঃখে ভরে যায়। তাই মৃত্যুর ভয় ত্যাগ করে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ করা উচিত। গীতার চতুর্থ উপদেশ হলো, মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ না করলে জীবনে কখনো শান্তি বা সুখ পাওয়া যাবে না। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমার মন ঠিক ভুল সবই জানে, তবুও আমার চিন্তা আর আমার মন নিয়ন্ত্রণে থাকে না। আমি যা করতে চাই তা করতে পারি না, আর যা করতে চাই না আমার মন আমাকে জোর করে তাই করায়। তাই আমি অশান্ত হয়ে পড়েছি, আমি শান্তি পাচ্ছি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, শান্তি পেতে হলে তোমাকে তোমার মন ও চিন্তা থেকে বিচ্ছিন্ন হয়ে সেগুলোকে সঠিক পথে চালানোর অভ্যাস করতে হবে। এটি একদিনের কাজ নয়। যতক্ষণ তুমি তোমার মন ও চিন্তার গোলামি ত্যাগ না করবে, ততক্ষণ তোমার জীবনে কখনো শান্তি আসবে না। এক রাজা ছিলেন, যিনি সবসময় অশান্ত ও উদ্বিগ্ন থাকতেন। একদিন তিনি তার গুরুজির কাছে গিয়ে বললেন, গুরুজি, আমার মন খুব অশান্ত, আমি খুবই বিচলিত। আমি গোটা সংসার জয় করেছি, আমার কাছে সবকিছু আছে, কিন্তু আমি সুখী নই। আমার মনে শান্তি নেই, স্থিরতা নেই। গুরুজি তখন রাজাকে বললেন, তোমার নগরে যদি এমন কেউ থাকে যে শান্তি ও স্থিরতা লাভ করেছে, তুমি তার পরা কুর্তিটি একবার পরে নাও, তাহলে তোমার জীবনেও শান্তি আসবে। রাজা এই কথায় খুব খুশি হলেন। তিনি ভাবলেন, এ তো খুব সহজ কাজ। তিনি রাজমহলে ফিরে রাজসভায় ঘোষণা করলেন যে তোমাদের মধ্যে যে শান্তি ও স্থিরতা লাভ করেছে সে তার কুর্তি আমাকে দিয়ে দাও, বিনিময়ে সে যত ধন চাইবে আমি তাকে তাই দেব। সবাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগলো। ধনের লোভ সবার মনে জাগলো, কিন্তু সবাই একে অপরের সত্যিটা জানতো, কারণ কারোরই জীবনে শান্তি বা স্থিরতা ছিল না। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাজা ঘোষণা করলেন যে শান্তি পেয়েছে সে যত ধন চাইবে তত দেওয়া হবে। কিন্তু একজনও এমন ব্যক্তি পাওয়া গেল না যে শান্তি লাভ করেছে। রাজার সৈনিকরা গোটা শহরে খুঁজতে লাগলো। অবশেষে তারা এক গাছের নিচে এক মহাত্মাকে তপস্যায় মগ্ন দেখলেন। তার মুখে অপূর্ব শান্তি ও স্থিরতা ছিল। সৈনিকরা মহাত্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি শান্তি লাভ করেছেন? মহাত্মা বললেন, হ্যাঁ, আমি সম্পূর্ণ শান্ত। সৈনিকরা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা মহাত্মাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি কোনো ইচ্ছা নেই?
আপনি কি সত্যিই শান্তি লাভ করেছেন? মহাত্মা বললেন, হ্যাঁ, আমি শান্ত। রাজা খুব খুশি হলেন। অবশেষে তিনি সেই ব্যক্তিকে পেয়ে গেছেন যিনি শান্তি ও স্থিরতা লাভ করেছে। রাজা মহাত্মাকে বললেন, হে মহাত্মা, দয়া করে আপনার কুর্তাটের কুর্তাটি আমাকে দিন, বিনিময়ে আপনি যা চাইবেন আমি তাই দেব। মহাত্মা হেসে বললেন, মহারাজ, আমি শান্তি ও স্থিরতা লাভ করেছি ঠিকই, কিন্তু আমার কাছে তো কুর্তাই নেই যে আপনাকে দেব। রাজা যখন শুনলেন যে এই মহাত্মার কাছে পরার কুর্তাও নেই, তবুও তিনি সম্পূর্ণ শান্ত, তাদের জীবনের স্থিরতা আছে, তখন রাজা ভাবলেন, আমি সারা জীবন ধন জমানোর পেছনে ছুটেছি, কিন্তু শান্তি পাইনি, স্থিরতা পাইনি। তখন রাজা বুঝলেন, শান্তি ও স্থিরতা বাইরের জিনিস নয়, এটা আমাদের ভেতরের জিনিস। যতক্ষণ আমরা আমাদের মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ না করব, ততক্ষণ জীবনে শান্তি ও স্থিরতা আসবে না। শ্রীমদ্ ভগবত গীতা আমাদের শেখায় যে জীবনে শান্তি চাইলে মনকে শান্ত করতে শিখতে হবে। গীতার পঞ্চম উপদেশ আমাদের বলে, কামনা, ক্রোধ এবং লোভ হলো সর্বনাশের মূল কথা কারণ। এগুলো হলো নরকের দ্বার। যে মানুষের মধ্যে এই তিনটি দোষ থাকে, সে সবসময় অন্যদের কষ্ট দিয়ে নিজের সুখ এবং স্বার্থ পূর্ণ করতে থাকে। কোনো কিছুর প্রতি অতিরিক্ত কামনা, ক্রোধী স্বভাব এবং মনের লোভ থাকা, এগুলো তার জীবনের সুখকে ধ্বংস করে দেয়, তার সমস্ত সম্পর্কে বিষ ছড়িয়ে দেয়। এই কারণেই এগুলোকে নরকের দ্বার বলা হয়। যে মানুষের মধ্যে অতিরিক্ত ক্রোধ, লোভ এবং কামনা থাকে, তার জীবন বিষে ভরে যায়। তাকে মৃত্যুর পরেও নয়, জীবিত অবস্থাতেও নরকের দর্শন হয়। গীতার ষষ্ঠ উপদেশ হলো, সমস্ত ভগবান এক, কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই পরম ব্রহ্ম পরমাত্মার বিভিন্ন রূপ ও নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায়ের বিভূতি যোগে বলেছেন, এই জগতে যত দেবী দেবতা আছেন তারা সবই আমার বিভূতি। আমিই শিব, আমিই ইন্দ্র, আমিই যক্ষরাজ কুবের, আমিই অগ্নিদেব, দেবতাদের গুরু বৃহস্পতিও আমি, সমুদ্র আমি, অক্ষরের অঙ্কার আমি, কালের মহাকালও আমি, এই জগতের সৃষ্টি, পালন এবং ধ্বংসকারীও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার বিভূতির কোনো শেষ নেই, তাই সব ভগবান, সব নাম, সব দেবতা আমারই রূপ। এই নিয়ে ঝগড়া করা, বিবাদ করা উচিত নয় যে কে বড় আর কে ছোট। গীতার সপ্তম উপদেশ হল, সুখের ইচ্ছাই শেষ পর্যন্ত আমাদের দুঃখের কারণ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ যত বেশি সুখের লালসা ও ইচ্ছা করে, ততই তার ইন্দ্রিয়গুলো সুখভোগে আসক্ত হয়ে পড়ে।
তার মন সংসারের সুখ ও আকর্ষণের গোলাম হয়ে যায়। আর যত বেশি সে সুখের পেছনে ছুটে, তত বেশি তাকে দুঃখের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। কারণ এটাই সংসারের নিয়ম। যে জিনিসগুলো শুরুতে মনকে খুব আকর্ষণ করে, পরে তা প্রচণ্ড দুঃখ দেয়। আর যে জিনিসগুলো শুরুতে কঠিন বা কষ্টকর মনে হয়, পরে তা আমাদের অনেক কাজে আসে। গীতার অষ্টম উপদেশ হলো, যে মানুষ সংসারের সমস্ত সাহায্য ত্যাগ করে, কেবল ভগবানকেই নিজের একমাত্র আশ্রয় মানে, তার প্রতিটি প্রয়োজন ঈশ্বর পূরণ করেন। যে ব্যক্তি সবকিছু ছেড়ে ভগবানের শরণ নেয়, তার জীবনে সমস্ত অভাব, সমস্ত চিন্তা ঈশ্বর দূর করে দেন। যে ব্যক্তি আমাকেই একমাত্র আশ্রয় মানে, তার যোগ ও ক্ষেম আমি বহন করি। যোগ মানে যা তার কাছে নেই তা আমি তাকে দিই, আর ক্ষেম মানে যা তার কাছে আছে তা রক্ষা করি। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার উপর নির্ভর করে তাদের যা প্রয়োজন আমি তা দিই এবং তাদের প্রতিটি বিষয়কে বিষয়ে রক্ষা করি। গীতার নবম উপদেশ হলো, এই সংসারে আমাদের কিছুই নিজের নয়। গীতার সার কথা আমরা বহুবার শুনেছি। তুমি কি হারিয়েছ যে কাঁদছ? তুমি কি এনেছিলে যে হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যে নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়ে এসেছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। যা আজ তোমার, কাল তা অন্য কারোর হবে, কারণ পরিবর্তনই এই সংসারের নিয়ম। এখানে সবকিছু বদলে যায়, প্রতিটি সম্পর্ক বদলে যায়, এমনকি এই শরীরও প্রতিদিন বদলাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আর একদিন এই শরীর আমাদের ছেড়ে চলে যায়। তাহলে তার কার জন্য কাঁদা, কার জন্য চিন্তা করা? আমরা সারা জীবন জিনিসপত্র, সম্পর্ক, জীবনকে গড়তে, সাজাতে, সামলাতে ব্যস্ত থাকি, কিন্তু একদিন সবকিছু ছড়িয়ে ছিটিয়ে যায়। সারা জীবন যে সম্পত্তি, যে সম্পর্কের জন্য আমরা লড়াই করি, একদিন সবকিছু ছেড়ে এই সংসার থেকে আমাদের চলে যেতে হয়। গীতার একাদশ উপদেশ হলো, এই সংসারে এসেছো যখন তার দুঃখ তো পাবেই। দুঃখকে কখনো ভয় পেও না, দুঃখ থেকে কখনো পিছিয়ে যেও না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসার দুঃখের ঘর ও অস্থায়ী। যেমন ঔষধালয়ে ঔষধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা পাওয়া যায়, তেমনি শ্রীকৃষ্ণ এই সংসারকে নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়।
দুঃখ প্রতিটি মানুষের জীবনে আসে, কিন্তু দুঃখ এলে সুখও আসবে। তাই দুঃখকে কখনো ভয় পেও না। গীতার এই উপদেশ হাজার হাজার বছর পুরনো, কিন্তু আজও তা নতুনের মতো প্রাসঙ্গিক। পৃথিবীতে গীতাকে সবচেয়ে বেশি পড়া হয়েছে, কিন্তু সবথেকে কম বোঝা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতার এই উপদেশগুলো যদি কোনো ব্যক্তি ভালোভাবে বোঝে এবং তা তার জীবনে প্রয়োগ করে, তাহলে এটা নিশ্চিত যে সে তার জীবনে যা চায় তা অর্জন করতে পারবে। তার জীবনের প্রতিটি সমস্যা থেকে সে এক মুহূর্তে মুক্তি পেতে পারবে। শ্রীমদ্ ভগবদ গীতার এই দিব্য উপদেশ আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে কোনো চিন্তা বা সমস্যা আসে, তখন এই উপদেশগুলো একবার অবশ্যই শুনে নেওয়া উচিত। আর মনে এই বিশ্বাস রাখা উচিত যে গীতার এই উপদেশ আপনার জীবনের প্রতিটি সমস্যাই আপনাকে পথ দেখাবে।